তুমি যদি হুগলি জেলার ICDS এ পরীক্ষা দিয়ে থাকো, সেই হুগলি জেলার পরীক্ষার রেজাল্ট কবে আসছে সেটা তোমাদের আজকের ভিডিওতে তুলে ধরবো। পাশাপাশি ICDS এর পরীক্ষা আলিপুরদুয়ার, মালদা, উত্তর চব্বিশ পরগনা তোমরা ফর্ম ফিল আপ করে বসে আছো, তোমাদের এক্সাম কবে শুরু হতে চলেছে তোমাদের, তোমরা যদি এই ডিস্ট্রিক্টের মধ্যে বসবাস করে থাকো তোমরা তাহলে আজকের ভিডিওটি দেখো। এবং শুধু তাই নয়, আদার্স যে সমস্ত জেলাগুলো এখনো এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়নি ICDS দু হাজার চব্বিশের, যেমন হাওড়া তো বটেই, হাওড়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং বেশ কিছু জেলায় কিন্তু এখনো শুরু হয়নি এবং যাদের কমপ্লিট হয়েছে তাদেরও নতুন করে যে বেরোনোর বিষয়টা সামনে উঠে এসেছে সেটা সম্পূর্ণ তথ্যটা তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তোমরা যদি চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে তোমাদের এই ICDS এর যে নতুন নতুন আপডেট তোমাদের কাছে কিন্তু আমি পৌঁছে দিতে পারবো। বিশেষ বিষয় সেটা হচ্ছে কি, ICDS এ হুগলি জেলার এক্সামের যে রেজাল্ট কবে বের হচ্ছে, প্রথম প্রশ্নের উত্তর সেটা আমি দিয়ে দিই। প্রথম কথা বলি, ICDS হুগলি জেলার রেজাল্ট, সেখান থেকে যেটা আমরা কথা বলেছি ICDS এর রেজাল্ট হুগলি জেলার কতদিনের মধ্যে বের হতে পারে, যেটা সদুত্তর আমরা পেয়েছি যে রেজাল্ট কিন্তু প্রস্তুত। এবং আরেকটু আরেকটু বিশেষ বিষয় আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এর মানে এই মুহূর্তে শুধুমাত্র ICDS নয়, বিভিন্ন দপ্তরে কিন্তু মানে সরকার মানে নিয়োগের ব্যাপারে অত্যন্ত সহানুভূতিশীল এবং এগিয়ে এসেছেন যাতে নিয়োগগুলো করা যায়। বিভিন্ন দপ্তর তোমরা লক্ষ্য করেছো, কৃষি থেকে জল দপ্তর থেকে শুরু করে বন দপ্তর, বিভিন্ন ডিপার্টমেন্ট, এবং এই ICDS এর ব্যাপারেও কিন্তু ওনারা অগ্রসর হয়েছেন এবং বলছেন রেজাল্ট অলমোস্ট প্রস্তুত। অবশ্যই কিন্তু তোমাদের হয়তো কয়েকজন তোমরা কমেন্ট সেকশনে বলছিলে দশ তারিখের মধ্যে আসবে, মানে যতদূর ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন মনে হচ্ছে সপ্তাহ দুয়েকের মধ্যেই হয়তো পনেরো তারিখের ভেতরে তোমাদের রেজাল্ট বেরোবে, যেটা ওনারা পসিবিলিটি বলেছেন। এইটা হচ্ছে হুগলি জেলার আপডেট। তবে অফিসিয়ালি অ্যাডভার্টাইজমেন্ট আকারে কোনো কিছু বেরোয়নি, বেরোলে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা লক্ষ্য রাখতে থাকো। অবশ্যই আমি খবর পেলে বা আমরা খবর পেলে তোমাদের অবশ্যই জানাবার চেষ্টা করব। এরপরে আসছি ICDS এর পরীক্ষা আলিপুরদুয়ার, মালদা, উত্তর চব্বিশ পরগনা এগুলো কবে হতে চলেছে। প্রথমে আসছি আলিপুরদুয়ারের এক্সাম কবে হবে। আলিপুরদুয়ারের এক্সাম কবে হবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো তোমরা দেখেছো, তোমাদের কিন্তু মানে ডেটটা টেন্টেটিভ ডেট অর্থাৎ সম্ভাব্য পরীক্ষার তারিখ বলেছিল তিরিশে জুন, সেটা কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে, এখনও কোনো পরীক্ষার ডেট দেয়নি, অ্যাডভার্টাইজমেন্ট এক্স্যাক্টলি দেয়নি। সেখানে ICDS এর যে যে প্রজেক্ট যে প্রজেক্টের যে কোঅর্ডিনেটর থাকে ওনাদের যে বিশেষ তথ্য আমরা পেয়েছি সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু আলিপুরদুয়ারের প্রথম দিকে ফর্ম ফিল আপ হয়েছে, তিরিশ তারিখে ডেট দেওয়া ছিল, হয়নি। তোমাদের কিন্তু এই যে জুলাই মাস, জুলাই মাসের অবশ্যই বলছে জুলাই মাসে তোমাদের এক্সাম কিন্তু অতি অবশ্যই হবে। তার আগে অবশ্যই পনেরো দিন আগে তোমাদের কিন্তু নোটিফিকেশন করবে, কারণ এমন নয় যে এক সপ্তাহ আগে নোটিশ আসবে, অবশ্যই পনেরো দিন আগে নোটিশ আসবে। তোমরা ধরে নাও তোমাদের জুলাইয়ে কিন্তু এক্সাম হবে। এবং এরপরে যদি আসে মালদা জেলা, মালদা জেলার ক্ষেত্রে আমি বলবো মালদা জেলার পরীক্ষা ওরা কিন্তু জুলাই মাসের শেষে অথবা কিন্তু আগস্টে তোমাদের গড়িয়ে যেতে পারে। যদিও মানে বিষয়গুলো এরকম হয়, সিস্টেমেটিক আকারে হয়। প্রথম ফর্ম ফিল আপ হয়েছে আলিপুরদুয়ার, সেক্ষেত্রে আলিপুরদুয়ার আগে হবে, মালদা তারপরে হবে, এবং নেক্সট উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রেও তারপরে অর্থাৎ আগস্টের হয়তো মাঝামাঝি হবে, এইরকম বিষয়। কিন্তু আরও যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমরা মানে গুগলে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটগুলো সার্চ করবে, তোমরা নিশ্চয়ই সেটা জানো। প্রতিটা সবসময় তোমরা ইউটিউবে এইভাবে চোখ রাখতে তোমাদের পক্ষে পারা সম্ভব হয়ে উঠবে না। তোমরা কিন্তু লিখে এইভাবে গুগলে সার্চ করবে, ধরো আলিপুরদুয়ারের ICDS এর রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এভাবে ক্লিক করলে ওখানে কিন্তু তোমরা একেবারে ঢুকে যেতে পারবে এবং সেখানে মানে নোটিফিকেশন, রেজাল্ট, তোমাদের কবে অ্যাডমিট বেরোবে, সমস্ত তথ্যগুলো তোমরা পাবে। আমি তোমাদের কয়েকটা স্ক্রিনশট তোমাদের দেখাচ্ছি বা স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। সেমভাবে মালদা, উত্তর চব্বিশ পরগনা তোমরা কিন্তু এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটে লক্ষ্য রাখতে থাকবে, কিভাবে তোমরা দেখতে পাবে, তাহলে লক্ষ্য রাখলে তোমাদের কিন্তু সেটা তোমরা জানতে পারবে। আরেকটা বিশেষ বিষয় যেটা তোমাদের বলতে গিয়ে আমি থেমে গেলাম, সেটা হচ্ছে কি না পরপর হবে, যেহেতু জুলাই এটা হতে হচ্ছে, মালদা জেলায় হয়তো আগস্টের ফার্স্ট উইকের দিকে হবে, এমন নয় যে পরপর হয়েছে বলে পরপর হবে, ওটা বেশ বিষয় নয়। যে যার ডিস্ট্রিক্ট সে যার মতো করে কিন্তু তারা এটা অর্গানাইজেশন করে, কোনো ডিস্ট্রিক্টের সঙ্গে এইরকম কোনো বিষয় থাকে না। সেই জন্য এমন নয় যে অনেক দূর হবে, তোমরা ধরে নাও জুলাই আগস্টের মধ্যে তোমাদের এক্সাম হচ্ছে, সো তোমরা পেপার প্রিপারেশনটা নিতে থাকো। এরপর কিভাবে তোমরা দেখবে একবার দেখে নাও। দেখো একটা তোমাকে উদাহরণ দেখাচ্ছি, আলিপুরদুয়ার ICDS রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এইভাবে গুগলে লিখে তোমরা সার্চ করবে। সার্চ করলেই কিন্তু একইভাবে তোমরা মালদা, উত্তর চব্বিশ পরগনা এইভাবে করতে থাকবে। এভাবে ক্লিক করলে তারপর দেখো তোমাদের একটা কিন্তু পেজে কি দেখাচ্ছে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। এই যে তোমাদের ICDS এর আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের তোমাদের নিজের ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এবার একদম মূল জায়গায় প্রবেশ করবে। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু আলিপুর ডিস্ট্রিক্টের আলিপুরদুয়ার যেটা, সেখানে কিন্তু ICDS এর মূল যে প্রজেক্ট সেই পেজের মধ্যে তোমরা কিন্তু ঢুকে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন কর্নার, সেখানে দেখো কি নোটিশ আছে, অনলাইন তো অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের প্রিন্ট অ্যাডমিট কার্ড, রেজাল্ট দেখতে পাবে। এবং নিচের দিকে দেখো অ্যানাউন্সমেন্টে, সেখানে টিপতে কি হচ্ছে ডাউনলোড। এবার তো তোমাদের যে যেটা তোমাদের নোটিশটা দিয়েছিল সেটা দেখো ডাউনলোড আমার করা ছিল বলে এগেন দেখাচ্ছে। এইটা তোমাদের নোটিশ যখন তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে। এবং দেখো এখানে এক্সামের টেন্টেটিভ ডেটটা, রিটেনের ডেটটা তিরিশ ছয় দু হাজার চব্বিশ। অর্থাৎ এইভাবে তোমরা কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্ট এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে সেখানে গিয়ে কিন্তু তোমরা সবসময় লক্ষ্য রাখতে থাকো প্রতিদিনই যে পরীক্ষার নোটিফিকেশন দিয়েছে কিনা। আমরা অবশ্যই জানাবো, কিন্তু তোমরা নিজেরা দেখলে তোমাদের কিন্তু সবসময় তোমরা যে ডিস্ট্রিক্টে বসবাস করো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, তাহলে তোমাদের নোটিফিকেশান এলেই আমরা কিন্তু জানাতে পারবো। তোমাদের কিন্তু পরপর কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দপ্তর নিয়োগ হচ্ছে, তোমাদের কিন্তু ICDS এর ফর্ম ফিল আপ মানে খুব তাড়াতাড়ি শীঘ্রই শুরু হতে চলেছে। তোমরা কিন্তু এইভাবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট লক্ষ্য করতে থাকো, তোমাদের কিন্তু আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও তোমাদের, তবে আমরা কিন্তু এই ICDS এর আপডেট ব্যাপারে আমরা ওয়াকিবহল।